আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমউদ্দিন রয়েছি আপনাদের পাশে। ভাইরে ভাই, মাথা খারাপ করা আপডেট নিয়ে চলে আসলাম আবার। পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। কেন বলতেছি? এই জন্যই বলতেছি, রবি ফ্যামিলি প্যাক যারা হিট করেন, 10 জিবি হিট করতেন কত কইরা? 140 কইরা না? এখন থেকে হিট করতে হবে মাত্র 120 টাকা কইরা। তাও আপনার লস হবে না, আপনার লাভ রেখেই তো আপনি হিট করবেন, তাই না? কিভাবে আপনি 120 টাকা করে হিট করবেন, 20 জিবি 240 টাকা করে হিট করবেন, আজকে পুরোটা ভিডিও জুড়ে এই সম্পর্কে এই টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল কাজে চলে আসি। আমরা এটা করার জন্য সর্বপ্রথম আমাদের গ্রাহকের মাইরবি অ্যাপস লগ ইন করতে হবে। আবারও বলতেছি, গ্রাহকের মাইরবি অ্যাপস লগ ইন করতে হবে। গ্রাহকের মাইরবি অ্যাপস লগ ইন করার পরে আমরা সরাসরি ইজি প্ল্যানে চলে যাব। আপনারা বলতে পারেন যে নাজিম ভাই এই আপডেট তো আগেও দিয়েছেন, এখন যে আবার সেম আপডেট দেখাচ্ছেন। না ভাই, আগের আপডেট ছিল একরকম, এখনকার আপডেট অন্যরকম। তাও প্রায় অনেকটাই সামঞ্জস্যতা আছে এটার মধ্যে। আপনারা খেয়াল করেন, পুরোটা ভিডিও খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। আগে যেটা দেখাইছি সেটা ছিল আমরা 7 দিন মেয়াদে আমরা কি করতাম, প্রিমিয়াম ডাটা যেটা, এটা আমরা 5 জিবি করে দিতাম, বাকি সব 7 দিন মেয়াদে থাকতো। আমাদের কিনা পড়তেছে কত? 220 টাকা মাত্র। 220 টাকা কিনা আমরা এটা কিনতাম। তারপরে কি করতাম, এটা কেনার পরে এটা আগে দেখাইছি, এই জন্য এখন আর কিনতেছি না, কিনে দেখাচ্ছি না। পরবর্তীতে কি করতাম আমরা, 30 দিন মেয়াদে আমরা 10 মিনিট করে আমরা বাঙ্গো সাবস্ক্রিপশন ওপেন করে দিতাম, তাহলে 45 টাকা কাটে। না, এখন বাঙ্গো সাবস্ক্রিপশন ওপেন করার প্রয়োজন নেই। আপনারা চাইলে এটা টি স্পোর্ট এটা ই করতে পারেন, এটাতে মাত্র 40 টাকা কাটে। কেউ যদি করতে চান এভাবে করবেন। যাক, এটা আমার দেখানোর উদ্দেশ্য না, আমার দেখানোর উদ্দেশ্য ছিল আগে আমরা এভাবে করতাম। হ্যাঁ, পরবর্তীতে আমরা 30 দিন করার জন্য এখানে আমরা 10 মিনিট দিয়ে আমরা এভাবে সাবস্ক্রিপশন যে কোনো একটা ওপেন করে আমরা এটা মেয়াদ বাড়িয়ে দিতাম। এখন আজকের যে টপিকটা সেটা হবে ভিন্ন রকম। আমরা এভাবে মেয়াদটা বাড়াবো না, কিভাবে মেয়াদ বাড়াবো তাও দেখিয়ে দিই। চলেন আমরা ওটিপিটা লগ ইন করবো। করার পরে আমরা এভাবে প্রথমে 7 দিন মেয়াদে 35 জিবি, 7 দিন মেয়াদে 5 জিবি প্রিমিয়াম ডাটা করে আমরা এটা পাঠিয়ে দিব। পরবর্তীতে আমরা এটাকে 30 দিন করার জন্য আমরা কি করব, আমরা সরাসরি আমরা যেভাবে ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করি এভাবে ফ্যামিলি প্যাকের এখানে চলে আসব। এসে আমরা এখানে আগে থেকেই ব্যালেন্স লোড রাখবো। রাখার পরে আমরা প্যাকেজ কোনটা অ্যাক্টিভ করবো আপনার মন মতো আপনি যে কোনো একটা অ্যাক্টিভ করতে পারেন। আমি এখানে আপনাদেরকে বেশি লাভের জন্য বা কীভাবে আর্ন করতে পারবেন সেটার জন্য আমি আপনাদেরকে 698 টাকার প্যাকেজটাই দেখাবো। এটা হচ্ছে 50 জিবি, 50 জিবি প্যাকেজটা দেখাবো। এটা যদি আপনি এখান থেকে অ্যাক্টিভ করেন তাহলে আপনার ওই যে ওখানে আপনি 7 দিন মেয়াদে 35 জিবি দিয়েছিলেন, এটা অটোমেটিক 30 দিন হয়ে যাবে। তাহলে আপনার কোনো সাবস্ক্রিপশন ওপেন করে আপনার আর মেয়াদ বাড়াতে হবে না। আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন, এই জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি আশা করি। ওখান থেকে আর বাড়াতে হবে না, এখান থেকে ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করলে আপনি এটা আর্ন করতে মানে মেয়াদ বেড়ে যাবে। এখন তাহলে আমাদের এটা কিনা পড়তেছে কত?
কিনাটা পড়তেছে হইলো আমরা 35 জিবি যদি আমরা কিনতে যাই, আমরা এখানে দেখেছিলাম 220 টাকা। 220 টাকা। এটা আরও কমবে, কিভাবে কমবে দেখিয়ে দিই। আমরা যখন ফ্যামিলি প্যাক হিট করি, ভিডিওটা লম্বা করবো না, সবাই একটু ধৈর্য ধরেন, যত দ্রুত সম্ভব শেষ করে দেবো ইনশাল্লাহ। আমরা ফ্যামিলি প্যাক হিট করলে যেমন 698 টাকার প্যাকেজ হচ্ছে 50 জিবি, 10 জিবি আমরা 140 করে 3 পিস ধরি, 140 গুণ 3 420 টাকা, 420 টাকা প্লাস বাকি রইল 20 জিবি, 20 জিবি হইল 250। হ্যাঁ, তাহলে কত হচ্ছে 670। এরপরে এখানে ফ্রি 5 জিবি আসতেছে, 5 জিবি আপনি গ্রাহক থেকে কত নেন সেটা আপনার পার্সোনাল বিষয়, আমি ওখানে 50 টাকা ধরলাম, 50 প্লাস 720। এরপরে এখানে ব্যালেন্স কমিশন যদি আমি 40 টাকা ধরি তাহলে 760 টাকা। তাহলে আমাদের প্যাকেজটা কিনা ছিল কত? 698 টাকার প্যাকেজ আমরা 760 টাকা আপনারা অ্যাভেলেবেল হিট করে থাকেন, আপনারা লাভ করে থাকেন, সর্বনিম্ন লাভ এটা আপনারা করে থাকেন। তো এখন আমরা আরেকটা প্যাকেজ শুরুতে যেটা কিনেছিলাম, ওটা ওই যে প্রিমিয়াম ডাটা যেটা, ওটা আমরা কিনা ছিল 220 টাকা। তাহলে আমাদের 980 টাকা হচ্ছে আমাদের টোটাল খরচ, 980 টাকা টোটাল খরচ। এখন আপনি 35 জিবি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল 400, 750, 400, 450 বা 500 টাকার কমে কেউ কিন্তু সেল দেয় না বাহিরে সেল দিতে গেলে। তা আপনি চাইলে কিন্তু ইউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারেন এই প্যাকেজগুলো হিট করে। যারা হিট করতেছে তারা এই সিক্রেট অবলম্বন করেই করতেছে, ঠিক আছে। তাহলে আমাদের ওই যে প্রিমিয়াম ডাটা যেটা আমরা ইউজ করেছিলাম সেটা আমাদের 35 জিবি কিনা কিন্তু মাত্র 180 থেকে 90 টাকা পড়তেছে, 35 জিবি মাত্র 180 থেকে 90 টাকা পড়তেছে। তো আপনারা এভাবেই কিন্তু এই টিপসগুলো ব্যবহার করে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারেন। আপনারা অবশ্যই জেনে থাকবেন, একটা বিষয় যদি মার্কেটে আসে তাহলে অনেকদিন পর্যন্ত মানুষ একটু ভয় পায়, একটু দ্বিধাবোধ করে এটি হিট করবে কি করবে না, অনেক চিন্তা ভাবনা করে হিট করে। না ভাই, এমনটা করতে যাবেন না, কোনো সমস্যা নাই, সবাই এটা হিট করতে পারেন, নির্দ্বিধায় হিট করতে পারেন, কোনো ঝামেলা হওয়ার কোনো অপশনই নেই। যেভাবে দেখাইছি যদি এইভাবে হিট করেন আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন আশা করা যায়। যদি আমার ভিডিও থেকে আপনি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরকম নতুন নতুন সকল বিষয় সম্পর্কে, সকল আপডেট সম্পর্কে যদি সবার আগে নিউজ পেতে চান, জানতে চান, তাহলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।